রাজ ভাই কোন অপশনটা দাবাও তুমি? ক্যামেরাটা কোথা থেকে এলো? আমার তো মাথাতে কাজ করছে না। হাই, নতুন সদস্য যারা আছে প্লিজ সবাইকে বলছি লাইক করো, আমার অনেক উপকার করার জন্য। বর্ণালী বোন, রাজভাই সত্যিই খুব ভালো। রাজভাইয়ের একটু রাগটা বেশি, কিন্তু রাজভাইয়ের মনটা সত্যি খুব ভালো। রাজভাইয়ের মনটা সত্যি খুব ভালো, কিন্তু বর্ণালী বোন একটু রাগটা মানুষের অপশন, মানুষের মানুষের অপশন মানে, মানুষের অপশন মানে না রে, হচ্ছে না। ছবি চলে আসছে, ছবি। এখন গন্ডগোল হয়ে যাবে তখন তো দিশা। এই ছবিগুলো চলে আসছে দিশা। হচ্ছে না, এই না, আমি মরে গেলাম। দিশা কি বললি তুই? আমি এবার কি করবো বল? আয় ভগবান, কি হয়ে গেল? আরে কি হলো এটা? একটু এই আমার ছবি দেখো তোমরা সবাই। দিশা ছবিটা তুই তুলে দিয়েছিস আমাকে, কেমন? এই এরকম সিস্টেম আছে নাকি দিশা? আমি তো জানি না যে ছবি সাইডে রেখে লাইভ করা হয়। ব্যাক ক্যামেরা চালিয়ে রাখো। হ্যাঁ তাই তো করবো, ব্যাক ক্যামেরা চালিয়ে দিয়ে ছবিটা চলে যাবে দেখি। বাহ, রাজভাই তো কিছু দিতেই হবে না, কি সুন্দর, ভেরি গুড।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে দিশা, আমার তো কোনো টেনশনই নাই। এবার ক্যামেরাটা ঘুরিয়ে দিব। তুই আমাকে বলছিস না এতদিন থেকে রাত্রে ফুল দিচ্ছি, কি দিচ্ছি সামনেখানে, না এরকম সিস্টেম আছে? তুই বল, রাজ ভাই বলছো না কেন? তাহলে আমি রাত্রে ফুল দিচ্ছি কি দিচ্ছি এগুলো দিতে হয় না আমাকে? দেখেছো আমি এভাবেই লাইভ করি। আমি তো জানি না এরকম কোনো সিস্টেম আছে তো। তার মানে যে কোনো ছবি সামনেখানে দেওয়া হবে। হ্যাঁ কিউট, আমি জানি না, কিন্তু ওটা অপশনটা আনবো কি করে? আজকে নিয়ে কি করতে করতে চলে আসলো। পাগলি, আমি তো পাগলি হয়ে গেছি রে দিশা, সত্যি তাই ভাবছি ছবিটা কি করে চেঞ্জ করা যায়, তাই তোমার লাইভে আসতে পারিনি, কারণ কাল আমার ছেলে জন্মদিন। বাহ, তাই বাজারে গিয়েছিলাম। বাহ, বর্ণালীর ছেলে জন্মদিন, বাহ খুব সুন্দর লাগলো। অনেক অনেক শুভ জন্মদিন তোমার ছেলেকে, অনেক অনেক ধন্যবাদ। যেটি জানো না মনে হয় না রে দিশা, আমি জানি না তো। হ্যাঁ সব দিতে ছবি, তাহলে তো আমি এক একদিন এক একটা ছবি দিয়ে রাত্রে রেখে দিতে পারি, এরকম সিস্টেম আছে আমি তো জানি না। আমি জানি করিনি দিদি, আমি লাইক করিনি দিদি। বর্ণালী বোন আজকে রাজ লাইভ করিনি, রাজ আজকে লাইভ আসেনি, কিন্তু দিশা এরকম সিস্টেম আছে আমি তো জানি না। জানলে তাহলে তো আমি অনেক আগেই করতাম, যে রাত্রেবেলা যে কখন ঘুমাই আমি দিশা, আমি যখন রাত্রে ঘুমাই তাহলে তো আমি একটা ছবি স্ক্রিনে দিয়ে দিতে পারি, কিন্তু ছবিটা আজকে এলো কি করে আমি তো সেটাও বুঝতে পারছি না। ছবিটা যে এলো কি করে আমি তো সেটাই জানি না, তো তোদেরকে কি বলবো? কি ঠিক আছে।